আজকে আমাদের গ্রামের বাড়ির শেষ দিন, একটা একটা করে কেটে গেল প্রায় 9 দিনের মতো। তো আজকে সকাল থেকে প্রচণ্ড গরম পড়ছে, প্রতিদিনই গরম পড়ছে, আজকে এতটাই গরম পড়ছে যে কি আর বলবো। আর সকাল করে গ্রামের বাড়িতে মাছআলা আসে, আর সেখান থেকে গ্রামের মানুষজন যারা বাজারে যায় না বা গ্রামের মা বোনরা মাছ কেনে। তো আজকে সকাল থেকে দেখলাম কোনো মাছআলায় আসে নাই। আর এই যে কলার থোড়ালা এসেছিল, সেটা সেখান থেকে 10 টাকা পিস এই কলার থোরটা নিয়ে নিলাম। আপনারা কে কে চেনেন এই কলার থোরটা? আশা করছি উত্তরবঙ্গের সবাই চেনেন। তো এই তো নিয়ে আসলাম। গ্রামের মাঝেই একটা দোকান আছে, নাইপেন দোকান বলে পরিচিত। সেখানে মানে একটা সংসারের নিত্য প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়, শুধু মাছ মাংস ছাড়া সব। তো সেখান থেকে নিয়ে নিলাম এই যে টাটকা, গ্রামের মধ্যেই দেখেন না, দোকানওয়ালার নিজের ক্ষেতের সবজি, পুঁই শাক, ঢ্যাঁড়স নিয়ে নিলাম এক মুঠ করে, দুইজন মানুষ। তারপরে আবার বিকালবেলা চলে যাব বোনের বাড়িতে, সেখানে রাতে খাওয়া দাওয়া সেরে ট্রেনে উঠব, এটাই ভেবেছিলাম। তো রান্না করব শুধু একবেলার জন্য, দুপুরবেলা খাওয়ার জন্য। তো তাই তো সব মানে শাকসবজি দেখলে আমার মাথা ঠিক থাকে না, মাছ যাই দেখলে যেমন আমার মাথা ঠিক থাকে না, সেম শাকসবজিও। তো টাটকা সবুজ শাকসবজি দেখে নিজেকে সামলাতে পারলাম না, একটু একটু করে বেশ কিছু নিয়ে নিলাম। তারপরে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়ে কেটে বেছে নিলাম। আর ঢ্যাঁড়সগুলো খুবই নরম আর কচি, সাথে দেশি দুইটা আলুও কুচিয়ে দিয়েছি। দেখা যাক আজকে মাছ মাংস ছাড়া কিভাবে এই নিরামিষ খাবারগুলো রান্না করি, যেটা আমার খুবই প্রিয়। আপনারা হয়তো মনে করবেন প্রতিদিনই আমি একটা কথাই বলি, আমার প্রিয়। আসলেই তাই, আমি এমন একটা বান্দা, আল্লাহর রহমতে আল্লাহ যা যা খাবার আমাদের রিজিকে রেখেছে আমি সবই খেতে পারি আর সবই আমার ভালো লাগে। তো এই তো পুঁইশাক আর মুসুরির ডাল দিয়ে মাখিয়ে, ও আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, আজকে রান্না করছি খড়ির চুলাতে। বেশ কয়েকদিনই থেকে গেলাম গ্রামের বাড়িতে, খড়ির চুলা ধরায় না ধরায় না গরমের কারণে। ভাবলাম আজকে তো চলেই যাব, দেখি খড়ি চুলাতেই রান্না করি, যা আছে কপালে। যদিও তাপটা আমার সহ্য হয় না, গায়ে জ্বালা করে। তো এই যে কলার থোরটা সুন্দর করে কুচি করে নিয়েছিলাম, যা আপনারা দেখেছেন, সেই কুচানো কলার থোরটা লাকড়ির চুলাতে কিভাবে ভেজে নিচ্ছি, চোখের পলকে রান্না হয়ে যায় কিন্তু। আর আমার এটা বৈজ্ঞানিক চুলা, যার কারণে তাপও কিন্তু বেশি একটা ছড়ায় না। গ্রামের বাড়িতে রান্নাঘরের আশেপাশে আমি যে চুলাতে রান্না করি সেসব হাঁড়ি পাতিল কিভাবে তাক বানিয়ে রেখে দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভালো লেগেছে তাই আমি এভাবেই সাজিয়েছি। আর রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম ভাত, আমার ভাতটাও হয়ে গেল।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল আজকে নিরামিষ খাবার হলেও কিন্তু সব মজাদার খাবার। গ্রামের মানুষরা কিভাবে সুস্থ থাকে, কেন ভালো থাকে জানেন তো? যা খায় সব অর্গানিক, কোনো কিছুই ভেজাল মানে নেই, ভেজাল মুক্ত। তো ঢ্যাঁড়স কয়েকটা বসিয়ে দিয়েছি, দেখেন অল্প একটু হয়ে গেছে, ভালোই হয়েছে। দুইজন মানুষ আর কত খাবো? আর মাছ মাংস ছাড়া সবজি কি মানুষকে দেয়া যায় বলেন? তো এই তো নিয়ে বসেছি, রান্না সেরে গোসলটা করে এসে খাবার বসেছি। এত মজার ঘ্রাণ বেরোচ্ছে, রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঢ্যাঁড়স তুলে তুলে আমি আর আপনার ভাইয়া খেয়ে নিয়েছি, অনেক মজার। আর এখন বসছি খেতে। আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে কি করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকে আমাদের গ্রামের শেষ দিন। আল্লাহ হাফিজ, শুভ দুপুর।